আসসালামু আলাইকুম। আজকের পর্বে সুন্দর একটা ফ্রকের ডিজাইন কাটিং এবং সেলাই আপনাদের সঙ্গে শেয়ার করব শাড়ি দিয়ে। তো জর্জেটের শাড়ি ব্যবহার করেছি এই ড্রেসটা তৈরি করার জন্য, আর খুব সুন্দর করে ডিজাইনও করেছি। এখানে আমি ইনারের জন্য কাপড় নিয়েছি চার গজ এবং এখানে একটা শাড়ি নিয়েছি জর্জেটের। তো ফার্স্টেই হচ্ছে শাড়ি থেকে আমরা আঁচলটা আলাদা করে নিব। এখানে আমি একটা শাড়ি দিয়ে দুইটা ড্রেস রেডি করব, আমার টুইন বোনদের জন্য দুইটা ড্রেস রেডি করব। আপনারা যদি একটা শাড়ি দিয়ে একটা ড্রেস রেডি করেন সেক্ষেত্রে কিন্তু খুব সুন্দর করে অনেকটা ঘের দিয়ে ড্রেস রেডি করতে পারবেন। এই যে আঁচলের অংশটা যেহেতু ডিজাইন আলাদা, এই জন্য আঁচলের অংশটা বাদ দিয়ে দিলাম, কারণ দুইটা ড্রেসই আমার সেম সেম ডিজাইনে রাখতে হবে। এরপর বাকি যে কাপড়টা থাকে সেটা দুইটা পার্টে ভাগ করে নিলাম, অর্থাৎ দুইটা ড্রেসের জন্য দুই ভাগ করে নিলাম। এই যে আমার দুই ভাগ করা কমপ্লিট। এখন একটা পার্ট থেকে এভাবে করে নিচের পার্ট থেকে মাপ নিয়ে নিচ্ছি। দেখুন এখান থেকে পনেরো ইঞ্চি বাদ দিয়ে তারপর হচ্ছে আমি লম্বার মাপটা নিয়ে নিচ্ছি। যেহেতু আমি টপ পার্টে পনেরো ইঞ্চি লম্বা রাখবো, এই কারণে স্কার্ট পার্টের মাপটা নিয়ে নিলাম বিয়াল্লিশ ইঞ্চিতে। তো এখান থেকে আমি আগে কাটিং করব না, উপরের দিকে দেখে নিচ্ছি কত ইঞ্চি আর বাকি রয়েছে, কারণ এখান থেকে আমার ষোলো ইঞ্চি লাগবে। তো সতেরো ইঞ্চি রয়েছে, ষোলো ইঞ্চি রেখে বাকিটুকু আমি স্কার্ট পার্টের জন্য নিয়ে নিলাম। এই যে এভাবে করে ছিঁড়ে নিচ্ছি, কাটিং করা যাবে না কিন্তু, জর্জেট কাপড় কাটিং করতে কিন্তু এলোমেলো হয়ে যায়, কাটিং সোজা হয় না, এই জন্য এভাবে টান দিয়ে ছিঁড়ে নিতে হবে। এরপর বাকি যে কাপড়টা আমি কেটে নিয়েছি স্কার্ট পার্টের জন্য সেটা আটটা পার্টে ভাঁজ করে রেখে দিয়েছি। এখান থেকে আমি হচ্ছে আনারকলি স্টাইলে ড্রেস আপটি কাটিং করব। তো নিচের দিকে যেহেতু ডিজাইন রয়েছে এই জন্য নিচের দিকে আমি কাটিং করব না, তাই দশ ইঞ্চিতে একটা দাগ দিয়ে নিচ্ছি, দশ ইঞ্চির উপর দিয়ে আমি কাটিং করব। আর এখানে কিন্তু আমি সুই পিন দিয়ে ভালো করে দাগ মানে পিন করে নিয়েছি যাতে কাপড়টা সরে না যায়। আর এখানে মাঝখান দিয়ে চিহ্ন করে নিলাম। আর এখান থেকে কোমরের মাপ হবে আমার হচ্ছে বত্রিশ ইঞ্চি, সেই অনুযায়ী আমি আট ভাগে ভাগ করে নিয়েছি। আমার আড়াই ইঞ্চি পরিমাণ এসেছে, তো আড়াই ইঞ্চি দুই সাইড থেকে নিয়ে নিলাম, দুই ইঞ্চি আসে, আর হাফ ইঞ্চি আমি এক্সট্রা নিয়েছি হচ্ছে সেলাইয়ের জন্য। তো এভাবে আপনারা যে কয়টা কলি তৈরি করবেন কোমরের মাপকে সেই কয় ভাগে ভাগ করে নিলেই কিন্তু বের হয়ে আসবে। এই যে আমি ড্রয়িং করে নিয়েছি, এখন সুন্দর করে কাটিং করে নিচ্ছি। পিন লাগিয়ে নেওয়ার কারণে কিন্তু কাটিং করার সময় কাপড়টা একদমই সরে যাচ্ছে না। আপনারাও কিন্তু এই পদ্ধতিটা দেখতে পারেন, পিন লাগিয়ে কাটিং করলে জর্জেট কাপড় সহজে কাটিং করে নেওয়া যায়। এই তো আমার কাটিং করা কমপ্লিট হয়ে গিয়েছে। এখন এখান থেকে আটটা কলি বের হয়েছে। এখন এগুলোকে সুন্দর করে সেলাই করে নিব। এই যে, আর একটা শাড়ি দিয়ে যদি একটা ড্রেস তৈরি করতাম তাহলে কিন্তু এখানে ষোলো কলির একটা সুন্দর ঘেরওয়ালা ড্রেস তৈরি হতো। যেহেতু আমার টুইন বোনদের জন্য একই রকম ড্রেস তৈরি করতে হবে আর শাড়ি একটাই ছিল, এই কারণে আমি এভাবে অল্প ঘেরের মধ্যে সুন্দর করে ডিজাইন করে তৈরি করে দিয়েছি। আর এই যে এখন কলিগুলো সুন্দর করে সেলাই করে অ্যাটাচ করে নিতে হবে। আর এখান থেকে একটা করেই সেলাই দিব, দুইটা করে সেলাই দিব না। দুইটা করে সেলাই দিলে দেখা যাবে অনেক সময় ভাঁজ ভাঁজ চলে আসে। আর যেহেতু জর্জেট কাপড় এই কারণে আমি এখানে জিগজ্যাগ সেলাইটা দিয়ে নিচ্ছি। লক সেলাই মেশিন যদি থাকতো তাহলে অবশ্যই লক সেলাই দিয়ে নিতাম। তো আপাতত জিগজ্যাগ দিয়েই কাজ চালিয়ে নিচ্ছি।
এই যে এভাবে করে সবগুলা কলি জয়েন্ট করে আমি এটা রেডি করে নিয়েছি। এখন এটার জন্য ইনার পার্টটা রেডি করব। তার জন্য এখানে কাপড়টা চার পাট করে রেখে দিয়েছি এবং লম্বাতে রয়েছে চব্বিশ ইঞ্চি। এখন আট পাট করে রেখে দিলাম। এখন এখান থেকে দুই সাইড থেকে আমি আড়াই ইঞ্চি করে মাপ নিব, এই সাইডের কর্নার এবং এই সাইডের কর্নার থেকে। এরপর স্কেল দিয়ে দাগ দিয়ে কেটে নিব এবং সবগুলা বন্ধ অংশ কেটে আলাদা করে নিব। এখান থেকে টোটাল ষোলোটা কলি বের হবে। সবগুলো সুন্দর করে জয়েন্ট করে ইনার পার্টের জন্য রেডি করে নিব স্কার্ট পার্টটা। তো এই যে এখানে আমি সুন্দর করে জয়েন্ট করে দিচ্ছি। আর সোজা সাইড সোজা সাইডের সঙ্গে জয়েন্ট করতে হবে এবং বাঁকা সাইড বাঁকা সাইডের সঙ্গে। এটা অবশ্যই খেয়াল রেখে তারপর সেলাইগুলো করে কলিগুলো জয়েন্ট করে নেবেন এবং নিচের দিকেও মুড়িয়ে সেলাই করে নেবেন। এই যে আমার কমপ্লিট হয়ে গিয়েছে। এখন এটাকে আমি মেইন ফ্যাব্রিকের মধ্যে নিয়ে নিচ্ছি। জর্জেটের যে স্কার্টটা রেডি করেছি সেটার মধ্যে এটা রেখে তারপর চারিদিক দিয়ে সেলাই করে অ্যাটাচ করে নিব এবং নিচের দিকে আমি সুন্দর একটা লেস ব্যবহার করব। এই যে সাদা কালার মধ্যে সুতির একটা লেস নিয়েছি, এটা সুন্দর করে এখানে লাগিয়ে দিব। তো ফার্স্টেই হচ্ছে আমি ইনারটা লাগিয়ে নিচ্ছি মেইন কাপড়ের সঙ্গে সেলাই করে। সেলাই করে লাগিয়ে নিলে পরবর্তীতে যখন স্কার্ট পার্টটা জয়েন করব তখন সেলাই করতে সুবিধা হবে। এরপর হচ্ছে লেসটাও লাগিয়ে নিচ্ছি। লেসটা আমি এখানে দুইটা সেলাই দিয়েছি, আপনাদেরকে একটা করে দেখিয়েছি যেহেতু ভিডিওটা অনেক বেশি বড় হয়ে গিয়েছে। এই তো লেজের অংশ লাগানো কমপ্লিট হয়ে গিয়েছে। এরপর হচ্ছে আমি বডি পার্টটা কাটিং করে নিচ্ছি। তিন ইঞ্চি চওড়া এবং সাড়ে তিন ইঞ্চি চওড়া হচ্ছে শোল্ডার নিলাম, আর তিন ইঞ্চি চওড়া গলা নিয়েছি। এরপর ছয় ইঞ্চি লম্বা আর্মহোল নিয়ে আর্মহোলের রাউন্ড শেপটা দিয়ে দিলাম। এখন এখান থেকে বডির মাপটা নিচ্ছি নয় ইঞ্চিতে। ছত্রিশ বডির জন্য ড্রেস আপটি কাটিং করছি। নিচের দিক থেকে নিলাম আট ইঞ্চিতে এবং এক ইঞ্চি এক্সট্রা নিতে হবে সেলাইয়ের জন্য। আর বডি পার্টের লম্বা থাকবে ষোলো ইঞ্চি পরিমাণ। তো ষোলো ইঞ্চিতে নিয়ে এভাবে দাগ টেনে নিলাম আর নিচের দিক দিয়ে একটু রাউন্ড করে দিয়েছি উঠিয়ে। দাগ অনুযায়ী কাটিং করে নিয়েছি। এরপর এটা মেইন কাপড়ের সঙ্গে আঠা দিয়ে লাগিয়ে রেস্টে রেখে দিব শুকানোর জন্য। এই ফাঁকে আমরা গলাটা রেডি করে নিব। এখান থেকে গলার লম্বা নিচ্ছি আমি সাড়ে তিন ইঞ্চি এবং চওড়া নিচ্ছি তিন ইঞ্চি। এটা হবে পেছনের গলা। পেস্টিংটা আমি দুইটা গলার একসঙ্গেই নিয়ে নিয়েছি। তো মাপ অনুযায়ী আমি এখানে বক্স ড্রয়িং করে নিলাম ফার্স্টে, তারপর হচ্ছে গোল গলা ড্রয়িং করে দিব। পেছনের গলাটা আমি সবসময় ছোট তৈরি করতে বেশি পছন্দ করি, এতে করে ড্রেসের গলা সামনেরটা পেছনের দিকে ঝুলে যাওয়ার চান্স থাকে না। তো এই যে খুব সুন্দর করে পেছনের গলাটা আমি ড্রয়িং করে নিয়েছি। এখন হচ্ছে কাটিং করে নিচ্ছি। এখান থেকে কিন্তু আমার দুইটা ড্রেসের জন্য একসঙ্গে দুইটা গলা বের হবে। তো আমি যেহেতু একবারেই কাটিং করব এই কারণে একবারেই পেপার পেস্টিংটা নিয়ে নিয়েছি। আর আপনারা সবসময় চেষ্টা করবেন তিন ইঞ্চি চওড়া এবং সাড়ে তিন ইঞ্চি লম্বা দিয়ে পেছনের গলাটা রেডি করতে, এতে করে সামনের গলা আর পেছনের দিকে চলে যাবে না। এরপর সামনের গলার জন্য এখানে চোদ্দ ইঞ্চি লম্বা এবং চার ইঞ্চি চওড়া একটা পেস্টিং নিয়েছি, দুই ভাঁজ করে রাখা আছে। মাঝখান দিয়ে ভাঁজ করে নিলাম কারণ এখান থেকেও দুইটা গলা বের হবে। এখন গলার চওড়া তিন ইঞ্চি করে দাগ দিয়ে নিলাম এবং লম্বাতে নিচ্ছি ছয় ইঞ্চি। আমি এখানে যেহেতু ছোট অর্থাৎ চোদ্দ পনেরো বছর মেয়েদের জন্য ড্রেস আপটি তৈরি করছি সেই কারণে গলাটা একটু ছোট করেই নিলাম। আপনারা যদি বড় হন সেক্ষেত্রে সাতও নিতে পারেন।
এরপর দুই ইঞ্চি এবং এক ইঞ্চিতে মার্কিং করে নিলাম। উপর দিকে দুই দাগ পরিমাণ এবং নিচের দিকে এক ইঞ্চি থেকে দুই দাগ কমিয়ে মার্কিং করে সুন্দর করে একটা গলা ড্রয়িং করে নিচ্ছি। এখানে আমি ডিজাইনের গলা তৈরি করব এবং গলাতে ফিতা দিব, অর্থাৎ সুন্দর করে ফিতা বাঁধা থাকবে টার্সেল দিয়ে। এরপর উপরের দিক দিয়ে গোল গলা ড্রয়িং করে নিচ্ছি। ড্রয়িং করা হয়ে গেলে সাইড থেকে এক ইঞ্চি পরিমাণ মার্জিন নিব আর নিচের দিক দিয়ে খুব সুন্দর করে একটা গলার শেপ ড্রয়িং করে নিব, যাতে এটা সেলাই করার পর দেখতে ভালো লাগে সেই অনুযায়ী। এই যে এখন ড্রয়িং অনুযায়ী এই পেপার পেস্টিংটাকে কাটিং করে দিব। তো এখানেও কিন্তু আমার কাটিং করার পর একসঙ্গে দুইটা গলা বের হবে দুইটা ড্রেসের জন্য। আর শাড়ি দিয়ে কিন্তু আপনারা যে কোনো ডিজাইন করে ড্রেস তৈরি করতে পারেন, সেক্ষেত্রে কিন্তু অনেক বেশি ভালো লাগে। আর অনেক রকম লেস ব্যবহার করে নানা রকম ডিজাইন করে তৈরি করলে কিন্তু যে শাড়ি দিয়ে ব্যবহার করে তৈরি করা হয়েছে সেটা কিন্তু বোঝা যায় না। তো এই যে গলাটা ড্রয়িং করে কাটিংও করা হয়ে গিয়েছে, দেখুন কত সুন্দর একটা ডিজাইন হয়েছে। এখন এটা কাপড়ের উপর আয়রন করে নিব। এই যে আমি কাপড়ের উপর আয়রন করে নিয়েছি আর এই যে ফিতাও রেডি করে নিয়েছি, এই যে দুই সাইড দিয়ে ফিতা হবে। এখন এটা বডি পার্টের সঙ্গে আমি রেডি করে নিয়েছি। বডি পার্টটা আমি আগেই অফ ক্যামেরায় কাটিং করে রেখেছিলাম আঠা শুকিয়ে যাওয়ার পর। এরপর হচ্ছে গলার যে শেপ, সেই শেপ অনুযায়ী সেলাই করে নিচ্ছি। আর এখান থেকে পেপার পেস্টিং এর একদম সাইড দিয়ে সেলাইটা করতে হবে, পেস্টিং এর উপর কিন্তু সেলাইয়ের অংশটা ওঠানো যাবে না, তাহলে কিন্তু গলার শেপটা একদমই নষ্ট হয়ে যাবে। যেহেতু ইনার দিয়ে তারপর জর্জেট কাপড়ে গলা তৈরি করা হচ্ছে, সেক্ষেত্রে একটু সাবধানতার সঙ্গে সেলাইগুলা করে নিতে হবে, কারণ কাপড় যদি কোনোভাবে সরে যায় বা ভাঁজ পড়ে যায় সেক্ষেত্রে কিন্তু গলাটা দেখতে একদমই ভালো লাগবে না। তো এই যে ডিজাইন অনুযায়ী সামনে এবং পিছনে দুইটা গলাই আমি কিন্তু রেডি করে নিয়েছি। এখন হচ্ছে গলার ভেতরে যে এক্সট্রা অংশগুলা কাপড়, এগুলাকে সুন্দর করে কাটিং করে দিচ্ছি অল্প কিছু কাপড় রেখে। এই যে আর এখন হচ্ছে ভেতরের যে ডিজাইনের অংশটা, এই ডিজাইনের অংশটাও সুন্দর করে কাটিং করে নিচ্ছি। আর কোনাগুলো কিন্তু অবশ্যই সুন্দর করে কাটিং করতে হবে। আর কাটিং করার সময় অবশ্যই খেয়াল রাখবেন কোনোভাবে যেন সেলাইয়ের অংশ কেটে না যায়। সেলাইয়ের অংশ কেটে গেলে কিন্তু গলার সেলাইটা খুলে যাবে আর গলাটাও নষ্ট হয়ে যাবে। এই যে আমি সুন্দর করে ছোট ছোট করে কাট লাগিয়ে দিচ্ছি আর রাউন্ডের অংশগুলোতেও ছোট ছোট করে সুন্দর করে কাট লাগিয়ে দিলাম। এখন গলার অংশটা উল্টে নিব। আর একইভাবে কিন্তু পেছনের গলাটাও আমি রেডি করে রেখেছি। আর এই রাউন্ডের অংশটা অর্থাৎ কোনার অংশটা আমি এভাবে সুন্দর একটা চিকন পিনের সাহায্যে উল্টে নিলাম। এই যে এখন শোল্ডারের অংশটা জয়েন্ট করে দিব দুইটা পার্ট একটার উপর একটা রেখে। এই অংশটা আপনারা একটু খেয়াল করুন, দেখুন শোল্ডারের অংশে যে গলার পট্টিটা ব্যবহার করেছি এই পট্টির অংশটা কিন্তু সামনের দিকে এভাবে খোলা দিয়ে তারপর সেলাই করব। এতে করে উল্টে দিলে গলার এখানে সুন্দর একটা লক সেলাইয়ের মতো হয়ে যাবে। তো এই যে আমি এখন হচ্ছে শোল্ডারের অংশটা সেলাই করে নিচ্ছি। এখান থেকে অবশ্যই দুইটা করে সেলাই দিতে হবে, আমি কিন্তু দুইটা করে সেলাই দিয়ে নিয়েছি।
এই যে আমার সেলাইটা করা কমপ্লিট হয়ে গিয়েছে। এখন গলাটা উল্টে নিয়ে সব দিক থেকে একটা চাপ সেলাই দিয়ে নিব একদম সাইড দিয়ে। আর এখানে অবশ্যই তৈরি করে রাখা ফিতাটা দিয়ে দিতে হবে। তো ফিতাটা কিন্তু আমি একটু মোটা করেই রেডি করে নিয়েছি যাতে বাঁধার পর দেখতে একটু ভালো লাগে, অর্থাৎ ভেতর দিকে কাপড়টা একটু বেশি রেখেছি এই আর কি। আর এখান দিয়ে ডিজাইনের অংশটা খুব সুন্দর করে বের করে তারপর কিন্তু সেলাই করতে হবে, কারণ এখানে কিন্তু আমরা একটা কার্ভের মতো শেপ দিয়েছিলাম। এটা যদি বের করে না দেওয়া হয় তাহলে কিন্তু সোজা একটা শেপ চলে আসবে। এই কারণে এই অংশটা এভাবে সুন্দর করে বের করে দিয়ে তারপর সেলাইটা করে নিতে হবে। এই যে এই সাইডেও আমি একটা ফিতা দিয়ে নিচ্ছি, এভাবে দুইটা ফিতা দিয়ে নিচ্ছি। এরপর সাইড থেকে সেলাই করে নিলে হয়ে যাবে। এরপর হচ্ছে আমি সাইড দিয়ে উল্টা সাইড দিয়ে একটা চাপ সেলাই দিয়ে নিচ্ছি গলার পট্টিটা। এখানে আমি হাতের সেলাই দিচ্ছি না, মেশিনের সেলাইটাই দিয়ে নিচ্ছি। আপনারা চাইলে হাতের সেলাইও দিতে পারেন। তো কমপ্লিট হয়ে যাওয়ার পর সাইড থেকে ফিটিং সেলাইটা দিয়ে নিচ্ছি। এবারে ফিটিং সেলাইটা দেওয়ার পর সাইড থেকে আবার কিন্তু আমাদের লক সেলাইটাও দিতে হবে, যেহেতু জর্জেট কাপড় লক সেলাইটা কিন্তু কোনোভাবে মিস করা যাবে না। এই যে আমি জিগজ্যাগ সেলাই দিয়ে লক করে নিয়েছি। এখন এখান থেকে আমরা বডি পার্টের সঙ্গে স্কার্ট পার্টটা জয়েন্ট করে নিচ্ছি। দুইটা অংশই ভেতরের দিকে সোজা থাকবে আর বাইরের দিকে দুইটাই উল্টা থাকবে। এরপর সুন্দর করে সেলাই করে জয়েন্ট করে নিতে হবে এবং জিগজ্যাগ সেলাইটা দিয়ে লক করে নিতে হবে। তো এই যে কমপ্লিট হয়ে গিয়েছে আমার ড্রেস আপটা। আর হাতার ডিজাইনটা আমি আগেই আমার চ্যানেলে ভিডিও আপলোড করে দিয়েছি, আপনারা যারা দেখতে চান তারা অবশ্যই আমার ফার্স্ট কমেন্টে পিন করে দেওয়া থাকবে লিঙ্কটা, আপনারা সেখান থেকে দেখে আসতে পারেন। তো আজকের ভিডিও কেমন হয়েছে কমেন্টস করে জানাবেন, ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে লাইক করবেন। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।